দশ টাকা কুড়ি টাকার নোট মার্কেটে শর্টেজ কেন? কোথায় গেল দশ টাকা কুড়ি টাকার যে নতুন নোট এত ছাপানো হলো, সব কোথায় গেল? তো আজকে এসব বিষয়ে আলোচনা করা হবে, আর কিছু নোট সম্বন্ধে কিছু আপনাদের জানানো হবে। তো হঠাৎ করে মার্কেট থেকে দু হাজার তেইশ চব্বিশ থেকেই দশ টাকা কুড়ি টাকার নোটটা মার্কেটে কিন্তু দেখা যাচ্ছে না। দেখা যাচ্ছে বলতে খুব কম, নতুন নোট একেবারে দেখাই যাচ্ছে না, যার জন্য খুব সমস্যা হয়ে দাঁড়াচ্ছে আমাদের শহরতলি ছোটো ব্যবসাদার যারা, এখান থেকে শুরু করে গ্রামগঞ্জের দিকেও। কারণ গভর্নমেন্ট চাইছে বা রিজার্ভ ব্যাঙ্ক চাইছে অনলাইন ট্রানজ্যাকশানের ব্যাপারে, ওটা আরও প্রমোট করার জন্য হয়তো এরকমই নিউজ আর যত মিডিয়াতে সব এরকমই দেখানো হচ্ছে। আবার কেউ কেউ বলছে যে দশ টাকা কুড়ি টাকার নোট যেটা মার্কেটে আছে সেটা চলবেই, আবার নতুন নাকি নোট ছাপানো হচ্ছে, তো সেইটা মার্কেটে আনবে বলে পুরোনো নোট নাকি মার্কেট থেকে তুলে নেওয়া হচ্ছে। কিন্তু এরকম সেরকম কিছু অফিসিয়ালি কিছু রিজার্ভ ব্যাঙ্ক এখনও জানায়নি। যাই হোক, একটা ডাটা আমি কিছু কালকে সংগ্রহ করেছি রিজার্ভ ব্যাঙ্কের অফিসিয়াল ওয়েবসাইট থেকে, যেটা দু হাজার তেইশ চব্বিশ সালে পাঁচশো টাকার যে নোট জেনারেল সার্কুলেশন হয় মার্কেটে, মানে যেই কোয়ান্টিটিতে ছাপানো হয় সেটা ছিল জেনারেল সার্কুলেশানে যেটা ছিল দু হাজার তেইশ চব্বিশের ডাটা অনুযায়ী পাঁচশো টাকার note six point five lakh, দশ টাকার note two point four nine lakh এবং একশো টাকার note two point zero five lakh, কুড়ি টাকার note one point three three lakh. এটা এই নোট ছাপানো হয়েছিল। তাহলে কন্টিনিউয়াস দেখা যাচ্ছে যে ধারাবাহিকভাবে আস্তে আস্তে কীভাবে আপনাদেরকে যেটা বললাম সেটা কীভাবে উপর থেকে নিচে কীভাবে ছাপানো কম হচ্ছে। তো এটাও শোনা যাচ্ছে যে নতুন কুড়ি টাকার নোট মার্কেটে আসছে, সঞ্জয় মালহোত্রা যে রিজার্ভ ব্যাঙ্কের বর্তমান গভর্নর রয়েছে তার সাইন দিয়েই নতুন নোট মার্কেটে আসতে চলেছে। তো এই দশ টাকা কুড়ি টাকার নোট কিন্তু মার্কেটে শর্টেজ হওয়ায় ছোটো ব্যবসাদার থেকে শুরু করে তাদের কিন্তু অনেক সমস্যা হচ্ছে ছোটোখাটো ট্রানজ্যাকশানের জন্য। সব ক্ষেত্রে অনলাইন ট্রানজ্যাকশান কিন্তু সব জায়গায় সম্ভব না, গ্রামগঞ্জের দিকে নেটওয়ার্ক ভালো পাওয়া যায় না, সেখানে কিন্তু অনলাইন ট্রানজ্যাকশান করতে সমস্যাই হয়, বা সবাই কিন্তু এখনও অতটা ওয়াকিবহাল হয়নি অনলাইন ট্রানজ্যাকশানের ব্যাপারে। যেখানে ছোটোখাটো যে ট্রানজ্যাকশানগুলো সে যেগুলো অনলাইনের মাধ্যমে করে দেওয়া যাবে, ঠিক আছে। তো দেখা যায় গভর্নমেন্টকে চিঠিও করা হয়েছে বিভিন্ন পলিটিক্যাল দিক থেকে। আমাদের যে অর্থমন্ত্রী নির্মলা সীতারামনজি, ওনাকেও চিঠি করা হয়েছে, যেটুকু নিউজ পেপারে বিভিন্ন মিডিয়া যেগুলো যেটুকু উঠে এসেছে, যে তাদেরকে চিঠি করা হয়েছে যে রিজার্ভ ব্যাঙ্ককে জানাতে, আর্জি জানাতে যে খুব শিগগিরই যাতে আরও বেশি করে ছোটো নোট মার্কেটে ছাড়ার জন্য। তো এই গেল কিছু বিষয়। আমার কাছে যে নোটগুলো রয়েছে সেগুলো আমি, এগুলো আমার কালেকশানের জন্য, এগুলো কালেকশানের জন্য আমি কিছু ফ্যান্সি নাম্বার, তারপরে কিছু স্টার নোট, এগুলো ফ্যান্সি নাম্বার, সেই জন্য এগুলো কালেকশান করেছিলাম আমি। স্টার নোটও আছে কিছু এর মধ্যে, যেমন এই যে স্টার নোট আছে, সেই নোটগুলো আমি কালেকশান করেছিলাম। এই নোটগুলো এই নোটগুলো এখন আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। দশ টাকার কিছু ফ্যান্সি নাম্বার ছিল, এগুলো ফ্যান্সি নাম্বার বলে দশ টাকার, ঠিক আছে। এই নোটগুলো আমি কালেকশান করেছিলাম। যাই হোক, এই হলো বিষয় আপনাদেরকে জানানোর জন্য। অনেকেই মেসেজ করছে, কমেন্ট করছে যে ছোটো নোট কেন মার্কেটে এত শর্টেজ দেখা দিল, যার জন্য আজকে ভিডিওটা আনা হয়েছে। নেক্সট কিছু আপডেট পেলে যে নোট সম্বন্ধে, যেগুলো কেন মার্কেট থেকে বন্ধ হয়ে যাচ্ছে বা নেই, কিছু আপডেট হলে যে নতুন দশ কুড়ি টাকার নতুন প্রিন্টিং হয়ে আসছে নাকি, সে বিষয়ে কোনো তথ্য জানতে পারলে আপনাদেরকে সেগুলো জানিয়ে দেওয়া হবে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই থাকলো। আরও কিছু জানতে হলে পরে কমেন্ট করবেন। ধন্যবাদ।